ধান পেকেছে, তাই দিনমজুরি করতে যাইতেছি। বাড়িতে একটা দানাও নাই। মা তিন দিন ধরে না খেয়ে আছে। মা আর কাজ করতে পারে না।
বাবা এসেছে।
কিছু খেতে পেরেছিস?
মা, তুমি আর চিন্তা করো না।
বাবা, আমি আর বাঁচবো না জানিস।
মা, আমাকে ভয় দেখাস না, আমার এটা ভালো লাগে না।
আমি শুধু মজা করছিলাম বাবা। আমি চলে গেলে তোর কি হবে বাবা? কেন যে তোর জন্য এত চিন্তা হয়।
মা, তুমিই আমার সব, এমন কথা বলো না।
মা, আমি মাছ ধরতে যাচ্ছি।
সোনা, তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়, আমি একা থাকতে ভয় পাই।
আজ মা আর ছেলে একসাথে মজা করে মাছ দিয়ে ভাত খাবো।
হাল্ক, তাড়াতাড়ি বাড়ি যাও, তোমার মা অসুস্থ।
আয় বাবা, আমি তোর অপেক্ষায় ছিলাম, এবার মনে হয় আমি যেতে পারবো।
মা, এমন কথা বলো না, আমার খুব কষ্ট হয়।
হাল্ক, যদি তুমি তোমার মাকে ভালো মেডিকেল ট্রিটমেন্ট দিতে চাও তাহলে আমার সাথে ডেইলি ওয়েজেসের জন্য কাজ করতে এসো।
ঠিক আছে দাদা, আমি মাকে বলে যাব।
মনে হচ্ছে মায়ের ওষুধের জন্য যথেষ্ট টাকা হয়ে গেছে, আমি ওষুধ কিনবো। মা, তোমার আর অসুখ হবে না, আমি ওষুধ এনেছি।
বাবা, তুমি কি আবার বাইরে যাচ্ছ? তোমার শরীরকে কিছু বিশ্রাম দাও।
মা, এখন বিশ্রামের সময় নয়, আমি আজ আরেকটা কাজ পেয়েছি।
এই দেহের মানুষ দিনমজুরি করতে আসে? কি বড় দেহ রে ভাই!
মানুষের দেহ দিয়া কি হবে,
পেটে ভাত না গেলে তো শরীরও চলে না। হাল্ক চাচা সুপারম্যানের মতো।
যদি আপনার মতো লোক থাকে তাহলে এই গ্রামে কোনো কাজই অসম্ভব নয়। আমি শুধু আমার মায়ের জন্য কাজ করি।
ওই দেখ, হাল্ক এসেছে।
আজ আবার কোন কাজ করলি রে?
হাল্ক ভাই আসলে বাজার জমে যায়।
ভাই, এক কেজি চাল দিও, দেড় কেজি মাছ, একটু তেল আর মায়ের জন্য নরম সবজি। আর হ্যাঁ, দুইটা বিস্কুট দিও, মা এগুলা খেতে পছন্দ করে।
বাবা, আজ আমার ঘরে যেন আলো আইল।
হাল্ক ভাই,
হাল্ক ভাই,
নদীর পাড় ভেঙে গেছে, পানি ঢুকতেছে, বাড়িঘর ভেসে যাবে। চলেন সবাই মিলে বাঁধ ঠিক করতে হবে।
বন্ধুরা, দেখতে পাইছো, আমার একটা বিপদ যাইতে না যাইতেই আরেকটা এসে পড়ে, কিন্তু তোমরা পাশে থাকলে আমারও শক্তি বাড়ে।
সাহস ভারে তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করবা, ইনশাল্লাহ আমি সব মোকাবিলা করতে পারবো।